অফিসে কাজ করছিল শারমিন। এমন সময় তার বস শাকিল সাহেব এসে বলল, কি ব্যাপার শারমিন, তুমি এখনো কাজ শেষ করতে পারোনি, এখন এখানে বসে আছো? শারমিন দাঁড়িয়ে বলল, স্যার এখনো কালকের জন্য যে প্রেজেন্টেশন রেডি করতে বলেছেন সেটা বাকি আছে, সেটা শেষ করে তারপর বের হব, কারণ কালকে সকালে আর্লি সিঙ্গাপুরের ক্লায়েন্টরা চলে আসবে। শাকিল সাহেব ঘড়িতে দেখলেন রাত প্রায় নটা ত্রিশ বাজে। মনে মনে ভাবলেন, মেয়েটা এখনো কাজ শেষ করতে পারেনি, এখন যদি আমি মেয়েটাকে বলি রাতের বেলা একা একা অফিসে কাজ করলে সমস্যা আছে তাহলে চলে যাবে, কিন্তু কালকে ক্লায়েন্টরা যদি এসে প্রেজেন্টেশন না পায় তাহলে কাজটা অন্য কোম্পানির কাছে চলে যেতে পারে, আমার অনেক টাকা লস হয়ে যাবে। কি হলো স্যার, আপনি কি ভাবছেন? আপনি চিন্তা করবেন না, আমি ঠিক মতো সব রেডি করে তারপর বের হব। না মানে আমি ভাবছিলাম অফিসে তো আর কেউ নেই, একা একা কাজ করতে কোনো অসুবিধা হবে কিনা। না স্যার, কি অসুবিধা হবে, আমি একটু পরেই চলে যাব, বাইরে দারোয়ান আছে অবশ্য, আর কোনো সমস্যা নেই, তুমি তাহলে শেষ করে চলে যেও। Okay sir. Shakil সাহেব আর কিছু না বলে চলে গেলেন। শারমিন আবারও কাজ করতে বসলো। বাইরে এসে শাকিল সাহেব মনে মনে ভাবলেন, মেয়েটা এত রাতে এখানে একা একা বসে কাজ করছে, আজকে নিশ্চয়ই কোনো একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে, কিন্তু আমি রিস্ক নিতে পারবো না, আমার ব্যবসা আগে, নিজের কাজ যখন শেষ করতে পারিনি তখন জীবনের রিস্ক নিয়ে বসে বসে কাজ করুক, এখন ওকে কিছুই বলা যাবে না। শাকিল সাহেব অফিস থেকে বেরিয়ে গেলেন। লিফটের সামনে আসতে লিফটম্যান নজরুলকে বললেন, অফিস তালা মেরে দিও, সবাই চলে গেছে, শুধু কিছু কাজ করছে। নজরুল বলল, স্যার আপনি একটু দাঁড়াবেন, আমি এক্ষুনি তালা মেরে দিচ্ছি, আপনি তো জানেন এত রাতে এখানে থাকলে সমস্যা আছে, তাই চাচ্ছি তাড়াতাড়ি চলে যেতে। শাকিল সাহেব ধমক দিয়ে বললেন, বললাম না ভেতরে একজন আছে কাজ করছে, তুমি এখন তালা মেরে দিলে মেয়েটা কি সারা রাত এখানে থাকবে? নজরুল বলল, কিন্তু স্যার এখানে এত রাতে বসে কাজ করা তো খুব রিস্কি, যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে, আমি কি এখানে দাঁড়িয়ে থাকবো? শাকিল সাহেব বললেন, বেশি কথা বলবে না, আমি যাচ্ছি, এখানে থাকবে। শাকিল সাহেব যাবার পর নজরুল ভাবছে, এত লোভী মানুষ আমি আর দেখিনি, নিজের ব্যবসার লাভের জন্য কাজ করানোর জন্য একটা মেয়ের জীবন রিস্কে ফেলে দিল। আমি যে ভেতরে গিয়ে কিছু বলবো সেই সাহস পাচ্ছি না আমি, ভেতরে গেলে যদি আমার নিজের জীবন নিয়ে সংশয় হয়। এদিকে নিজের মতো করে কাজ করছিল শারমিন। হঠাৎ করে তার কেবিনের আলো বন্ধ হয়ে গেল, আবার জ্বলে উঠল। শারমিন আবারও কাজে মন দিল। তখন আলোটা বারবার বন্ধ হতে লাগলো, আবার অন হতে লাগলো। শারমিন উঠে দাঁড়িয়ে ভাবলো, এইখানের বাল্বটা আবার সমস্যা হয়ে গেল নাকি? এটা তো নতুন বাল্ব, লাগিয়েছিল গতকালকেই, সারাদিন তো সমস্যা হয়নি। ঠিক তখন আলো নেভা বন্ধ হয়ে গেল। শারমিন যেই আবারও কাজ করতে বসবে তখন আবারও আলো জ্বলছে আর নিভছে। শারমিন তখনও বুঝতে পারছে না তার সাথে কি হতে যাচ্ছে। সে ভাবলো, এবার বাইরে লিফটম্যানকে বলি, আমি একজন যেহেতু এখানে অফিসে আছি নিশ্চয়ই সে থাকার কথা। সে রুম থেকে বের হলো, কিন্তু সে রুম থেকে বের হতেই পেছনে খেয়াল করলো রুমের বাতি ঠিক হয়ে গেছে। সে প্রচন্ড অবাক হয়ে গেল, কিন্তু কিছুই বুঝতে পারছে না। সে আবার রুমের ভেতরে একটা পা দিতেই আলোটা আবারও নিভে গেল। শারমিন এবার বুঝতে পারলো কিছু একটা ঝামেলা আছে, তাই সে তাড়াতাড়ি লিফটম্যানের কাছে চলে গেল। লিফটের সামনে আসতেই বারবার সুইচ টিপলেও লিফট আসছে না, লিফটম্যানকেও আশেপাশে দেখতে পাচ্ছে না। শারমিন ভাবলো নজরুল হয়তো ভেতরে থাকতে পারে, কিন্তু এত রাতেই ফাঁকা অফিসে লিফট উপরে নিচে ওঠানামা করছে কেন, কিছুই তো বুঝতে পারছি না। এমন সময় হঠাৎ করে লিফটের দরজা খুলে গেল, কিন্তু ভেতরে কেউ নেই। শারমিন ভাবলো নজরুল হয়তো নিচে থাকতে পারে, তাই তাকে বলে লিফটটা ঠিক করতে হবে। তাই শারমিন লিফটের ভেতরে ঢুকতে যাবে, তখন পেছন থেকে ডাক দিল কেউ একজন। পেছনে ফিরে দেখলো লিফটম্যানের পোশাকে নতুন একজন যুবক দাঁড়িয়ে আছে, যাকে সে এই অফিসে জয়েন করার পর থেকে কখনোই দেখেনি। ম্যাডাম কি নিচে যাবেন?
আমি তো আছি, আপনি একা যাবেন কেন? কি ব্যাপার, তুমি কে? যুবকটি হেসে বলল, আমি লিফটম্যান, কিন্তু আমি তো তোমাকে কখনোই দেখিনি। তাছাড়া এখানে লিফটম্যান হিসাবে তো নজরুল কাজ করে। নজরুল ভাই আজকে অসুস্থ, তাই দুপুরবেলা চলে গেছে। আমি পাশের বিল্ডিং এর লিফটম্যানের চাকরি করি। আমার নাম সাজ্জাদ। ওনার সাথে আমার ভালো সম্পর্ক, তাই আমাকে ফোন করে বললো ওনার নাকি ইমার্জেন্সি কাজ আছে, এদিকে একটু খেয়াল রাখতে। ও আচ্ছা, বুঝতে পেরেছি বলে শারমিন অফিসের দিকে পা বাড়ালো। ছেলেটা পেছনে এসে বলল, ম্যাডাম আপনি কোথাও যেতে চেয়েছিলেন, কিন্তু আবার অফিসে চলে যাচ্ছেন। আমি এখনো কাজ শেষ করতে পারিনি, আমি এখন যাব না, একটু পরে যাব। আমার আপনাকে দেখে মনে হচ্ছে কিছু একটা সমস্যা হয়েছে, আমাকে বলবেন? আমি কি আপনাকে সাহায্য করতে পারি? শারমিন একটু চিন্তা করে বলল, তেমন কিছু না, আসলে আমার রুমের লাইটটার একটু সমস্যা হচ্ছে, তাই ভাবছিলাম বাইরে কেউ থাকলে একটু দেখতে বলবো। সাজ্জাদ বলল, এই কথা? এটা তো কোনো ব্যাপার না, চলুন আমি দেখছি। শারমিন তাকে নিয়ে নিজের রুমে গেল। নিজের রুমে এসে শারমিন বলল, এই লাইটটা বারবার বন্ধ হচ্ছে, আবার জ্বলে উঠছে, আমার কাজ করতে খুব অসুবিধা হচ্ছে, আপনি যদি পারেন একটু দেখেন। লোকটা লাইটটার দিকে তাকিয়ে থেকে কিছুক্ষণ তারপর বলল, আমি তো দেখতে পাচ্ছি কোনো সমস্যা নেই, অথবা একটা কাজ করতে পারি, আপনি এখানে বসে কাজ করুন, আমি বাইরে আছি, যদি আর একবার হয় তখন না হয় দেখবো। আচ্ছা ঠিক আছে, আপনি যান। সাজ্জাদ রুম থেকে বের হয়ে গেল। শারমিন নিজের চেয়ারে বসে আবারও কাজ শুরু করলো। ঠিক তখনই আবারও আলোটা বন্ধ হচ্ছে বারবার, আবারও জ্বলে উঠছে। শারমিন চেয়ারে বসে সাজ্জাদ সাজ্জাদ বলে কয়েকবার ডাকলো, কিন্তু কেউ আসছে না। অথচ ছেলেটা বলে গেল সে বাইরে দাঁড়িয়ে আছে। আগের থেকে মনে হচ্ছে আলোটা আরো বেশি সমস্যা করছে। শারমিন বিরক্ত হয়ে রুম থেকে বের হয়ে গেল। অফিসের মেইন রুমে এসে দেখতে পেল সেখানে কেউ নেই, এমনকি আগের মতোই সব অন্ধকার। আবারও সে কয়েকবার সাজ্জাদ সাজ্জাদ বলে ডাকলো, কিন্তু কেউ সাড়া দিল না। তারপর হঠাৎ দরজার বাইরে থেকে দোয়া দুরুদ পড়ার শব্দ হলো। মনে হচ্ছে কেউ যেন অনেক উচ্চস্বরে অনেক দোয়া দুরুদ পড়ছে, আর কণ্ঠটা শুনে মনে হচ্ছে যেন প্রাণের ভয় কেউ আল্লাহর কাছে সাহায্য চাইছে। শারমিনের এবার কিছুটা অদ্ভুত মনে হতে শুরু করলো সবকিছু। সে লেখাপড়া জানা শিক্ষিত মেয়ে, সাধারণত এসব কিছুতে তার কোনো বিশ্বাস নেই, কিন্তু এবার কেন জানি মনে হচ্ছে এর পেছনে আসলে কি অন্য কোনো শক্তি আছে। বাইরে কে আছে দেখার জন্য সে অফিসের দরজা খুলে বের হয়ে গেল। বাইরে এসে দেখলো অফিসের লিফটম্যান নজরুল বারবার পায়চারি করছে আর দোয়া পড়ছে চোখ বন্ধ করে। শারমিন তাকে দেখে অবাক হয়ে গেল। তারপর বলল, কি ব্যাপার, তুমি এখানে এমন করছো কেন? তুমি না চলে গিয়েছিলে দুপুরবেলা? নজরুল বলল, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি শুধুমাত্র আপনার জন্য এখানে জানের রিস্ক নিয়ে দাঁড়িয়ে আছি। আপনার কাজ শেষ হয়েছে, তাড়াতাড়ি চলেন না আপা, প্লিজ। এমন করছো কেন তুমি? আর তাছাড়া আমাকে একটু আগে একজন বলল তুমি নাকি দুপুরবেলা চলে গেলে, এখন আবার কেন এসেছো? আর হ্যাঁ, ভেতরের লাইটগুলো ঠিক করতে পারো না? গতকালকে যে লাইটটা দিয়েছো সেটা আবার চেঞ্জ করে দেবে, বারবার বন্ধ হয় আর অন হয়। শারমিনের কথা শুনে নজরুল বলল, আপনার সাথে একটু আগে একজনের কথা হয়েছে, কিন্তু পুরো অফিসে আমি ছাড়া তো কেউ নেই। শারমিন বলল, আমি কি পাগল হয়ে গেছি মনে হয় তোমার? একটু আগেই তো কথা বললাম। নজরুলের চেহারাটা প্রচন্ড আতঙ্কিত, এর মধ্যে সে ঘেমে একাকার হয়ে গেছে। সে মোবাইল থেকে একটা গ্রুপ ছবি দেখিয়ে বলল, আপনি যাকে দেখেছেন সে কি এর মধ্যে কেউ? হ্যাঁ, এই তো লম্বা ছেলেটা। নজরুল সাথে সাথে আল্লাহগো বলে দৌড়ে চলে গেল। স্টুপিড একটা কথা বলে সে পেছনে ফিরতেই সব আলো নিভে গেল। পরদিন সকালে শাকিল সাহেব অফিসে এসে দেখলেন লিফটের সামনে একটা জটলা। কৌতূহল নিয়ে বিষয়টা বোঝার জন্য কাছে চলে গেলেন। ভিড় ঠেলে দেখেন ফ্লোরে পড়ে আছে একটা নিথর দেহ।
যেটা আর কেউ নয়, শারমিন। প্রচন্ড আতঙ্কিত হয়ে গেলেন শাকিল সাহেব। তিনি বুঝতে পারলেন গতকালকের এই ঘটনা কিভাবে ঘটেছে আর এই ঘটনার পেছনে কে দায়ী। সম্মানিত দর্শক, বিশেষ গল্পটির দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই আমাদেরকে বেশি বেশি কমেন্ট করে এবং শেয়ার করে গল্পটির ভিউজ হতে সাহায্য করবেন। পর্যাপ্ত পরিমাণ ভিউজ হলে গল্পটির দ্বিতীয় পর্ব অবশ্যই আমাদের পেজে পাবলিশ করা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন। গল্পটির রচনায় অভি ও চিত্রগ্রহণ ইফতি হোসেন এবং সম্পাদনায় আলমগীর।